তুমি কি করো? চিপস খাবা?
চিপস খাবা?
কি সমস্যা ছিল বাচ্চার?
বাচ্চা আগে হাঁটতো না, দাঁড়াইতে পারতো না, এখন আল্লাহর মধ্যে দাঁড়াইতে পারে, হাঁটতে পারে, কথা বলতে পারে।
আর
আল্লাহ বড় দয়া করছে।
আলহামদুলিল্লাহ। আগে কি হাঁটতে পারতো না একেবারে?
না না, একেবারে।
এখন হাঁটতে পারে। দেখি একটু নামান তো, হাঁটান তো।
হাঁটো বাবা, একটু দাঁড়াও।
বাসা কোথায় বাচ্চার?
3 বছর 1 মাস।
বাসা কোথায়?
বাসা মাদারীপুর।
যখন আসছিলেন তখন কি হাঁটতে পারতো না একেবারে?
না, একবার দাঁড়াইতে পারতো না, এখন আল্লাহর রহমতে।
এখন আলহামদুলিল্লাহ হাঁটে। দেখি বাবা এদিকে আসো তো, কথা কটুক বলে।
কথা মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ বলে এখন, মানে ইচ্ছা অনিচ্ছা অনেক বলে।
হুম, এখন অনেক কিছুই কথা বলে।
জি।
আগে কি সমস্যা ছিল?
আগে কথা বলতো না, হাঁটতো না, দাঁড়াইতে পারতো না একা একা।
দেখি একটু কোলে নেন তো। এখন কথা কটুক বলে।
আসো। কথা আল্লাহর রহমতে প্রয়োজন হচ্ছে বেশি বলে এখন।
মাশাআল্লাহ। ভাত খাইছো তুমি?
বলে চলাবো।
ভাত খাইছো? আর আগে হাঁটতে পারতো কতটুকু?
একবারে দাঁড়াইতে পারতো না, একবারে।
দাঁড়াতে পারতো। এখন কি খাট থেকে উঠে দাঁড়ায়?
জি, খাটাতে উঠে নামে দাঁড়ায় সব করে না বাবা।
যাক মাশাআল্লাহ। বাসা কোথায়?
বাসা মাদারীপুর।
মাদার।